সো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি দুই বন্ধু মিলে কম্পিউটার শিখতে যাওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমার বন্ধুটা এখন বাইক চালাবে।
इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। রাস্তাটা খুবই খারাপ। আমার বন্ধু বাইক চালাচ্ছে।
लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी चाहत बात।
তো আমরা এবার সেই আমাদের গ্রামের ভাঙা রাস্তা থেকে মেন রোডে উঠব।
तूने क्यों
তো ফাইনালি আমরা মেন রোডে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক।
सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি কম্পিউটারে যাওয়ার জন্য। এই যে আমার বন্ধু।
प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
তো এটা হচ্ছে আমাদের নিমতলা বাজার। চলো এবার যাওয়া যাক, বাকিটা তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সেই কম্পিউটার সেন্টারে। তো চলো ভিতরে যাওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে আমাদের ম্যাম এখানে, এই যে এখানে আমরা কম্পিউটার শিখি। আজকে কম্পিউটারে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখলাম। ফাইনালি আমাদের কম্পিউটার ক্লাস শেষ। তো বাইরে এসে দেখি বৃষ্টি হচ্ছে, তাই একটু দাঁড়িয়ে থেকে বেরিয়ে পড়লাম আবার বাড়িতে যাওয়ার জন্য।
कहती है पास मेरे आ जा रे, इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है।
তো ফাইনালি বাড়িতে যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি আমার বন্ধুটা দেখো এখন আইসক্রিম কিনতে যাচ্ছে। তো দেখো আমার বন্ধুটা রাবড়ি আইসক্রিম কিনে নিয়ে এসছে। তো দুই বন্ধু মিলে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। সো ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আমাদের মিনি ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।